নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদের শোনাবো এক অনন্য দেবীর কাহিনী, মা অন্নপূর্ণার গল্প। কথিত আছে, একসময় মহাদেব নিজেই ভাবলেন, এই জগতে সবই মায়া, অন্নও একরকম মায়া। তিনি এই কথা পার্বতীকে জানালেন। মহাদেবের মুখে এই কথা শুনে পার্বতী রুষ্ট হলেন। তিনি বললেন, যদি অন্ন মায়া হয় তাহলে আমি পৃথিবী থেকে সমস্ত অন্ন সরিয়ে নেব। পার্বতীর সেই সংকল্পে সঙ্গে সঙ্গে পৃথিবী জুড়ে দুর্ভিক্ষ শুরু হল। মাঠে ফসল ফলল না, নদীর জল শুকিয়ে গেল, মানুষ অনাহারে কষ্ট পেতে লাগল। চারদিকে শুধু হাহাকার, কান্না আর ক্ষুধার্ত মানুষের দীর্ঘশ্বাস। মানুষের এই কষ্ট দেখে দেবী পার্বতী আর স্থির থাকতে পারলেন না। তিনি অন্নপূর্ণা রূপে আবির্ভূত হলেন। এক হাতে অন্ন ভরা পাত্র, অন্য হাতে চামচ। কাশীর অন্নপূর্ণা মন্দিরেই তিনি বিরাজ করলেন। অন্নপূর্ণা দেবীকে দেখে মহাদেব নিজেও বুঝলেন, অন্ন কখনো মায়া নয়, অন্নই হল জীবন, অন্নই হল শক্তি। মহাদেব নিজেই মায়ের কাছে ভিক্ষা চাইলেন। মা নিজের হাতে মহাদেবকে অন্ন পরিবেশন করলেন। সেই থেকেই তিনি অন্নপূর্ণা দেবী, অর্থাৎ যিনি অন্নে পৃথিবীকে পূর্ণ করেন। আজও বিশ্বাস করা হয়, অন্নপূর্ণা দেবীর কৃপা ছাড়া কারো ঘরে অন্ন থাকে না। ভক্তরা বলেন, মা যদি রুষ্ট হন অন্ন বন্ধ হয়ে যায়, মা যদি প্রসন্ন হন ভরা ভাণ্ডার থাকে। কাশীর অন্নপূর্ণা মন্দিরে আজও প্রতিদিন হাজারো মানুষ ভোগ পায়। ভগবান শিবও প্রতিদিন সেখানে ভোগ গ্রহণ করেন। এটাই সেই ঐশ্বরিক কাহিনীর স্মৃতি। অন্নপূর্ণা দেবীর এই লীলা আমাদের শেখায়, অন্নই সর্বশ্রেষ্ঠ, অন্ন ছাড়া জীবন অসম্ভব। তাই অন্নকে কখনো অসম্মান করা উচিত নয়। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন।